Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে হচ্ছে কটা বাজে এখন দেখতে হবে, দাঁড়াও দেখে নিই। এখন বাজে 9:45, ঠিক আছে? 9:45 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশও হয়ে গেছি, আর অনেকটা সময় একটুখানি ব্লগ টকগুলো এডিট করে নিলাম, নিয়ে তারপর এখন মা দেখো গরম গরম ভাত প্রেশার কুকারে রেডি করে দিয়েছে, আর এখানে আমার চা দিয়ে দিয়েছে। এবার আমি চাটা খাবো, খেয়ে তারপর মাম্মামকে ভাতটাও খাইয়ে দেবো। মাম্মাম এখানে উঠে পড়েছে, ঠিক আছে?
এই দেখো এই গিফটটা।
আচ্ছা, এটা দেখেছে তো সবাই দেখেছে।
চুলটা কেমন?
হ্যাঁ, চুলটা খুব সুন্দর। আর মা এখন ওখানে তরি তরকারি কাটতে বসছে, কি রান্না হবে সেগুলো সব তোমাদের বলবো। তো যাই হোক, সারাদিনে কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তো এই যে মা এখন এখানে ঝুলি টুলি নিয়ে বসে পড়েছে, কি রান্না হবে আজকে দেখো ইঁচড় হবে। বাবা এখানে বাজার থেকে এই যে কাটা ইঁচড় নিয়ে এসছে, কি বড় বড় করে বাজারে কাটে দেখো। আর আমার মা কাটে তো একদম ছোট্ট ছোট্ট করে, তো এটাকে মা এখন একটু সাইজ করে দেবে। আর এই ইঁচড়টা চিংড়ি মাছ দিয়ে হবে, মাম্মামের ভীষণ প্রিয় ইঁচড় চিংড়ি। আর হচ্ছে কি হবে মা আমাদের রান্না?
ডিম হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে।
ডিমের ঝোল, ও মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, ডিমের ঝোল, ইঁচড় হবে, ঠিক আছে?
মুগ ডাল।
তো এগুলো হচ্ছে রান্না হবে। আর আপাতত আমি তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে বাকি কথা বলবো। মাম্মামকেও একটু খাইয়ে দিই, তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো এখানে মুগের ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে দেবো ওটা। আর এখানে কলমি শাকটা ছিল, কলমি শাকটা পুরো শুকিয়ে গেছে, মানে ওটা ওই জন্য মাকে বললাম, মা বললো তাহলে কলমি শাকটাও করে ফেলি। তা রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা করছি, বেগুন টেগুন আর দেওয়া হয়নি কারণ বেশি বাড়িয়ে লাভ নেই ওই জন্য। আর এখানে তো আমি মাছের মাথা দিয়ে ডালটা আমি করব, তো ওই জন্য এখানে সব কেটে রেখে মা কেটে দিয়েছে। তো টমেটো, রসুন, আদা এগুলো আমি সব ঘষে দিয়ে করব, পেঁয়াজটা কুচিয়ে নেব। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোলটা হবে, ঠিক আছে? আর মাছের মাথাটা এর ভেতরে রয়েছে, চিংড়ি মাছও বের করে মা রেখেছে। তাহলে চলো একে একে রান্নাগুলো সব হয়ে যাক, পরে আবার কথা হবে। মাছের মাথাটা এই যে এর ভেতরে রয়েছে, জলে মা ভিজিয়ে রেখেছে, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো। তো প্রতিদিন রান্না মাই করে, আমি বিশেষ রান্নাঘরে আসি না, বা মাও আমায় কখনো করতে দেয় না, মা নিজেই করে, বলে তুই বসে থাক। কিন্তু আজকে আমার একটু শখ হয়েছে কেন কি জানি রান্না করার, যার জন্যই রান্নাঘরে চলে এসেছি। আর মাকে বললাম যে আমি করি রান্নাটা। তো এখানে দেখো এখন আমি মাছের মাথা ভাজা শুরু করে দিয়েছি, মানে এক ক্ষেপ ভাজা হয়ে গেছে আর এক ক্ষেপ দিয়েছি কড়াইতে, ঠিক আছে? আর দুটো গ্যাস মানে ফাঁকা যাবে, ওই জন্য পাশে আমি ডিমের ঝোলের মশলাটাও আর কি বসিয়ে দিয়েছি, কষছে মশলাটা, যেহেতু 4টে ডিম তাই ছোটো এই কড়াইটার মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? তো ওইটা পাশে হচ্ছে। আর মাথাটা ভাজা দেখো এখন হয়ে গেছে। আর এখন আমি মাছের মাথার ডালে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব আর গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে সেই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ওর মধ্যে মাথাটাও অ্যাড করে দিয়ে মাথাটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষবো, কষে তারপর ডালটা দেবো। আর অনেকটাই ডাল করা হয়েছে, কারণ ফার্স্ট টাইম ভেবেছিলাম মুড়ি ঘন্ট করব, তারপর মুড়ি ঘন্টটা আর করলাম না, যেহেতু কালকে আমাদের রানাঘাট যাওয়ার ব্যাপার আছে, ওইসব করলে থাকলে না তখন মুশকিল হবে, ওই জন্য মাছের মাথার ডালটাই করছি। মাছের মাথার ডালও ভালো লাগে, যদিও কি বলতো এখন যা কিছু ভালো খাবারই হোক না কেন, বিগত কয়েকদিন ধরে আমি কোনো নাকে কোনো গন্ধই পাচ্ছি না। আমার এত ঠান্ডা লেগে গেছে এবং এত ঠান্ডা লেগে আছে, যার জন্য আমি কোনো গন্ধই নাকে পাচ্ছি না। হ্যাঁ, মানে হাজার অমৃত খাবার দিলেও আমার কাছে সেটা ভালো লাগছে না। তো এখন ওই মশলাটা ভালো করে কষা হচ্ছে, ওষুধও তার সাথে খাচ্ছি, ডাক্তারও দেখিয়ে এসেছি, ওষুধ খাচ্ছি। এখন দেখা যাক হয়তো ঠিক হয়ে যাবে কদিন বাদে, কিন্তু এই টাইমটা মানে খুব বাজে লাগছে। আজকে রান্না আমি মোটামুটি সব করছি। হ্যাঁ, এখানে দেখো কলমি শাক হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে ডিমের ঝোল, এখানে হচ্ছে মাছের মাথার ডাল। একটা বাটিতে ধরেনি তাই দু জায়গায় রেখেছি। আর এখন ইঁচড়টা হবে, ইঁচড়টার সব রেডি আছে, খালি ইঁচড়টা এবার সেদ্ধ হচ্ছে, সেদ্ধটা হলে তারপর বসিয়ে দেবো, ঠিক আছে। আর মার এদিকে হয়ে গেছে সব বাসন টাসন মাজা, মেজে ঘরে চলে এসছে, বাইরে পুরো পরিষ্কার করে। এই যে এই দেখো সব মেজে একদম কলতলা পরিষ্কার। আর এখানে জবা গাছগুলোর কি অবস্থা দেখো, সব গাছে গাছে পোকা লেগে গেছে। এই দেখো সব এখানে ফুল, কত ফুল হয়, সব ফুলগুলো এই দেখো প্রত্যেকটা কুড়িতে গাছে পুরো পোকা লেগে গেছে। এই ফুলগুলো কি পোকার জন্য এরম হয়ে যাচ্ছে মা? কুড়িগুলো পোকাতে এরম করে দিচ্ছে না? ইস, পাতাগুলো কিরম হয়ে গেছে প্রত্যেকটা গাছে। তাও মা রোজ ওই জল দেয়, সার্ফের জল, এর জল দিয়ে দিয়ে, তাও ফুল মোটামুটি ভালোই হয়। এখানে দেখো কত তুলসীর চারা বেরিয়েছে, এই দেখো প্রচুর। কি হচ্ছে?
বাটারফ্লাই ধরবো।
বাটারফ্লাই ধরবে? চেষ্টা করো পারো কি না। আর মা সেই ধনে পাতা মানে ধনে গাছ আর কি পুঁতেছে ভেবেছে, ধনে গাছের বীজ মনে করে মা এই গামলাটার মধ্যে পুঁতেছে। তারপর পরে যত বড় হচ্ছে দেখছে এটা পালং শাক। দেখো কত কচি কচি পালং শাক বেরিয়েছে, এই দেখো প্রচুর পালং শাক হয়েছে।
মা এটা কি গাছ গো? এই যে সুপুরি গাছের এখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছো, শিম গাছ। ও বাবা, দুটো শিমও হয়েছে তাই তো, বাহ। এই দেখো এইটুকু ছোট্ট গাছে দেখো দুটো শিম হয়েছে। আমার মায়ের হাতে যা গাছ পুঁতবে না কেন একদম সাথে সাথে ফলও ধরে যায়, আর এত সুন্দর হয় কি বলবো। দেখো কত পালং শাক বেরিয়েছে। আমি পালং পরোটা বানাবো এই পালং শাক দিয়ে, সেই আশায় বসে আছি। বাড়ির গাছের পালং দিয়ে শাক দিয়ে পালং পরোটা বানাবো। ওদিকে মাম্মা কি করে যাচ্ছে দেখো, দেখো প্রত্যেকটা জবা গাছ কি অবস্থা হয়ে যাচ্ছে পোকায় পোকায়। আর এগুলো সব বেগুন গাছ, এটা অরেঞ্জ কালারের জবা এখানে। আর এটা তো অপরাজিতা ফুল গাছ, সব আছে, সব বাড়িতে আছে মোটামুটি। বেগুন গাছগুলোও তো বড় হয়ে যাচ্ছে। চলো ঘরে চলো, ঠিক আছে পরে কথা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি, আজকেও একটা নতুন নাইটি পরে নিয়েছি, কালকে যেটা কিনলাম। আর এখানে মাম্মাম দেখো বসে বসে এইটা ড্রয়িং করলো, এই যে কিচ্ছু হবে না, এটা একা একা মোবাইল দেখে দেখে বসে বসে আঁকলো, খুব সুন্দর হয়েছে।
ফ্রেন্ডস, এটা দেখুন
পাশে একটা বাটারফ্লাই করছিল, তা ওর মন মতো ওটা হয়নি, ওই জন্য ওটা মুছে দেওয়া হয়েছে।
কিন্তু
আর এখন আমি ওনাকে আবার বারবি এঁকে দিতে হবে। এই দেখো এটা আমার হাফ আঁকা হয়েছে, এই দাঁড়াও দেখাই, এই দেখো এটা হাফ আঁকা হয়েছে, এটা এখনো হয়নি, এটা করতে হবে কমপ্লিট, ঠিক আছে? এটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? আর মাম্মামেরও স্নান টান হয়ে গেছে অনেক আগেই, এখন বসে বসে ওকে নিয়ে একটু ই করবো। ঘর টর মুছলাম, মুছে তারপর স্নানে গেলাম। আর চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো। আর এখন দেখো মাম্মামের আবদার বারবি এঁকে দেবে, সেটাই বসে বসে কালার করছি। আর আমার কাছে তো মানে আঁকা নিয়ে কেউ যদি কিছু আবদার করে আমার সেটা সব থেকে ভালো লাগে, কারণ আমি আঁকতে ভীষণ ভালোবাসি। আর খাতা দেখলেই যেন মনে হয় পেন্সিল ধরে রং ধরে সাথে সাথে আঁকা শুরু করি। তো ওই জন্য আমি যেই মাম্মাম বলেছে বারবিটা এঁকে দেওয়ার কথা, আমার খুব মানে মাম্মামের ড্রয়িং খাতা ফুরিয়ে গেছিলো, তো আমার জেঠুকে দিয়ে ড্রয়িং খাতা আনালাম, আনিয়ে তারপর দেখো এখানে কালার করা শুরু করে দিয়েছি। আমার খুব ভালো লাগে আঁকতে ভীষণই, আর মাম্মামও তাই। তো এই দেখো বারবি বানানো এই কমপ্লিট হলো। এই যে এরকম করে এনাকে আমি এঁকে দিতে পেরেছি, কালার করে দিতে পেরেছি ওনার মনের মতো করে। পছন্দ হয়েছে? কতটা পছন্দ? এত পছন্দ? আচ্ছা ঠিক আছে। তো কেমন হয়েছে তোমরা সবাই একটু বলো, বারবিটা কেমন করেছি মাম্মামের পছন্দ মতো, ঠিক আছে? তাহলে চলো এবার প্রায় দেখো 1:45 বাজে, মাম্মামকে এবার খাইয়ে দিই। সারা ঘর খাট এখন এরম হয়ে আছে, সেটাকে এখন পরিষ্কার করব। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো। এখন ঠাকুরকে সিংহাসন সুন্দর করে সাজিয়ে দেখো পুজো দিচ্ছে। গাছে নীলকণ্ঠগুলো হয়েছে, এগুলো না দেখিয়ে পারলাম না। দেখো কত বড় বড় কি সুন্দর হয়েছে, মাম্মাও নিয়ে নিয়েছে। দেখি সিংহাসন সব নীলকণ্ঠ দিয়ে সাজানো দেখো।
ওই জন্য সিংহাসনও সব নীলকণ্ঠ ভর্তি।
এইটা দেখো,
দেখো কি সুন্দর হয়েছে ফুলটা, ফুলগুলো খুব সুন্দর বড় বড় ফুটেছে, একদম থোকা নীলকণ্ঠ, ওই জন্য দেখালাম। আর এখন মাম্মামকে এবার খাওয়ানো স্টার্ট করব, ঠিক আছে? চলো তাহলে পরে কথা হবে। তো এখন সন্ধে বাজে 6:30। মা এখন সন্ধে দিল, কেন বলো তো? কারণ মা সেই রিপোর্ট আনতে গেছিলো, ইসিজি রিপোর্টটা। তো ইসিজি রিপোর্ট আজকেও বললো দেবে না, ডাক্তার নাকি রিপোর্ট নিয়ে বাড়ি চলে গেছে, যার জন্য আজকেও রিপোর্টটা হলো না, কালকে নাকি দেবে। এবার কালকে তো আমরা থাকবো না, কালকে আবার রানাঘাট যেতে হবে, পরশু দিন মাম্মামের রেজাল্ট। এখন বাবা সেরম হলে কালেক্ট করে নেবে রিপোর্টটা, ঠিক আছে? তো আজকেও হলো না জানা। আর এখন মাম্মাম ওই যে ঘুমাচ্ছিল, ঘুম থেকে ডেকেছি, এখন ঘুম থেকে উঠেছে, উঠে এখন এপাশ ওপাশ হচ্ছে, এখনো ঘুম কাটছে না। আর মা এখানে সন্ধে দিচ্ছে, ঠিক আছে? চলো তাহলে আর কি, পরে আবার কথা বলি, সাথে থাকো। মাম্মামকে এখানে দেখো বর্নভিটা দিয়ে দিয়েছি, ওর যেহেতু পেটে কোনো প্রবলেম এখন নেই, ওই জন্য একটু বর্নভিটা ওকে করে দিলাম। আর আমাদের জন্য বসিয়েছি দুধ, দুধ চা হবে, দুধ চা আমি আর মা খাবো। এই যে আমারটা একটু চিনি নিয়ে নিচ্ছি, আর মারটা একটা বাতাসা দিয়েছি। মা বাবা একদমই চিনিটা খায় না, রান্নায় বলো চায়ে বলো, ওরা চিনিটাকে অ্যাভয়েড করে, তো ওই জন্য দিয়েছি। আর এই বিস্কুটটা মা নিয়ে এলো, এই বিস্কুটটা আমার ভীষণই প্রিয়, আমি ওই বাড়িতে ওই বিস্কুটটাই খাই, ঠিক আছে? তো খাবো এখন চাটা, তাহলে আর কি চলো করে নিই, নিয়ে তারপর পরে আবার যাবো কাকিমুনিদের ওখানে। কোকোর আজকে বার্থডে তোমাদের বলেছিলাম, তো সেখানে যাব। তাহলে চলো আপাতত পরে কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় রাত প্রায় 7:45 বাজে, আর দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পাশে কাকিমুনিদের ওখানে। আজকে জন্মদিন পুচকুটার, তোমাদের বলেছিলাম, পাশেই একদম, তাই যাব। গিয়ে এখন এই যে মাম্মামও দেখো রেডি হয়েছে, আর মা এই কুর্তিটাই পরেছে, আমিও এটাই পরেছি, পাশে আবার কি এখান থেকে এইটুকু, ঠিক আছে? চলো তাহলে যাই, হ্যাঁ পরে আবার কথা হবে, সাথে থাকো।
তো এই দেখো আমরা কাকিমুনিদের বাড়িতে চলে এসেছি, আর এখানে দুটো পুচকু বসে আছে পাশাপাশি বসে। এখন দেখো কত আদর চলছে, এখন কেক কাটিং হবে আর কি, তারপর জমিয়ে গল্প হবে। আর তোমাদেরকে তো আগে বলেইছি আমরা সবাই মিলে প্রচণ্ড মজা করি, গল্প করি। আর রাহুল দা মানে আর কি সুমি দিদিভাইয়ের যে হাজব্যান্ড, আমার জামাইবাবুই বলা যায়, রাহুল দা প্রচণ্ড রঘুরে গল্প করতে খুব ভালোবাসে। মানে আমরা সবাই মিলে জমিয়ে এত মজা করি না কি বলবো, মানে ঠিক আমরা রাহুল দা ঠিক আমাদের সাথে মিশে যায় পুরোপুরি একদম, খুব ভালো। ওই জন্য দেখো আমি ক্যামেরা করছি দেখে হাই করে দিল। তো ভীষণই ভালো আর কি, মজা করে সন্ধ্যেটা আমাদের কাটবে আশা করি, কারণ আমি জানি। তো ওই জন্য মাম্মাম তো আসার জন্য এক্সাইটেড, আর আমিও ভাবছিলাম যে কখন আসবো। আর এখানে দেখো মা, তারপর আন্টি মানে রাহুলদার মা সবাই বসে আছে, সবাই আর কি এখন কোকো আর কি কেকটা কাটবে, তো আমরা সবাই মিলে সেই জন্য দাঁড়িয়ে আছি।
তো এই আর কি, চলো ভালোভাবে আনন্দ করি, মজা করি, এটাই তো আছে জীবনে, আর কি আছে বলো? আনন্দ, মজা, হাসি, আর এই ছাড়া কি আর কিছু আছে মানুষের? আর কিচ্ছু নেই। মানুষ দুটো কম খেয়েও থাকতে পারে, কিন্তু আনন্দ হাসি ছাড়া মানুষ থাকতে পারে না। তো আমি এই জন্য আমার এখানে এত ভালো লাগে আসলে, সবাই সেরমভাবেই মিশে যায় আর খুব আনন্দও আমরা করি। তো চলো তাহলে সাথে থাকো।
আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, এখন 10টা 15 বাজে। ওখানে অনেকক্ষণ ধরে গল্প টল্প করে এখন বাড়িতে আসলাম। এবার ড্রেস চেঞ্জ করবো, মাম্মামকেও খাওয়াবো। মাম্মা হাত ধোনি, হাত ধো। আর ওখানে তো পায়েস, মিষ্টি, কেক খেয়েছি। আর এখন খাবার পাঠিয়ে দিয়েছে রাতের, দেখাচ্ছি তোমাদের কি খাবার, তো সেটা খাবো। আর মাম্মামের ভাত রেখে গেছি, মাম্মাম এটা একটু খাবে, ভাতটা ওকে খাওয়াবো, ঠিক আছে? তাহলে চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে আছে ভেজ ফ্রাইড রাইস আর এখানে আছে চিলি ফিশ, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। এখানে আমাদের তিনজনের আছে, মারটা, আমারটা, মাম্মামেরটা, ঠিক আছে? আর একটা স্যালাড আছে সাথে। মাম্মামকে একটু এখন ফ্রাইড রাইস দেবো, চিলি ফিশ তো খাবে না। তাহলে চলো মাম্মামকে খাইয়ে দিই তাহলে।
আর এখানে মাম্মামকে একটু ফ্রাইড রাইস আর চিলি ফিশটা, মানে চিলি ফিশটাকে ধুয়ে ওর যদি একটু ঝাল লাগে তাই ওকে দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর এখানে ও খাচ্ছে, এই ফাঁকে বেসিনে কয়েকটা বাসন ছিল তো ওগুলোকে মেজে নিচ্ছি, কারণ মাও তো সারাদিন অনেক পরিশ্রম করে, ওই জন্য একটুখানি মাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করছি। তো বাসনগুলোকে মেজে তারপরে বাবাও খেতে বসবে আর আমি আর মা তো এটাই খাবো। তো মাম্মামের আগে খাওয়াটা হোক, ও দেখি কতদূর কি খেতে পারে, প্রয়োজনে ওকে তারপরে দুটো ভাত খাইয়ে দেবো। এখন কতটা কি খায় বোঝা তো যাচ্ছে না, তো এইটাই আর কি। তো আমার এখানে বাসন মাজা প্রায় হয়েই গেছে, যে কটা অল্প কটাই ছিল, খুব বেশি ছিল না, সেগুলোকেই আর কি ধুয়ে ফেলছি। হ্যাঁ, তো চলো আর কি, তাহলে খাওয়া দাওয়া হয়ে যাক সব কিছু, তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব। ততক্ষণ সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা 15, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর আমাদের তো মানে খাবার যা ছিল আমাদের এখনও তাই ফ্রিজে রয়েছে, কাল সকালবেলাও খেতে হবে। মানে এত কিছু খেয়ে রাত্রিবেলা তো বেশি খাওয়া যায় না, অনেকটা করেই কোয়ান্টিটি ছিল, ওই জন্য মানে মা রেখে দিল ফ্রিজে, কারণ এতটা করে খাওয়া যাবে না। আর কেক পায়েস টায়েস ওখানে খাওয়া হয়েছে তো এমনি পেটটা একটু ভরা ভরা। আর এই হচ্ছে ব্যাপার। তাহলে আর কি চলো তাহলে এবার ঘুমিয়ে পড়বো। আজকে খুবই মজা হলো ওখানে, খুবই সময়টা আর কি ভালো কাটলো ওখানে গিয়ে। আর এই আর মানে মাম্মাম তো চুটিয়ে খেলেছে, এমন খেলেছে পুরো চুল ঘেমে জামা টামা সব কি অবস্থা, দুজন মিলে খালি। আর আমি তো শুধু গল্পই করে যাচ্ছিলাম। হ্যাঁ, রাহুল দার সাথে, তারপর সুমিতি ভাইয়ের শাশুড়ি আন্টিও খুব ভালো, ওরা মানে প্রচণ্ড গল্প টল্প করে, হ্যাঁ মানে খুব জমাতে পারে আর কি। আমি তো সারা সন্ধে বসে বসে গল্পই করছিলাম, মারা পাশের ঘরে গল্প করছিল আর আমরা এই ঘরে গল্প করছিলাম। হ্যাঁ, তো এইটাই এখন তাহলে আর কি এবার শুয়ে পড়বো। মাম্মামকে চুল বেঁধে দিয়েছি, ক্রিমটা খালি মাখাবো আর ওষুধটা খাওয়াবো। আর এখানে দেখো বদমাইশি চলছে বাবার সাথে, কি করছে।
হ্যাঁ, ও তাই তো বললাম যে রাহুল দা, তারপর হচ্ছে আন্টি সবাই খুব মানে গল্প, মানে প্রচণ্ড মিশুকে আর কি, প্রচণ্ড একদম, মানে আমি যেরকম ভালোবাসি কথা বলতে করতে, ওরা ঠিক সেরকম। মানুষের সাথে মানুষ যদি কথা আন্তরিকতা কথাই না বলবে, নাই হবে, তাহলে কি করে কি হবে? হ্যাঁ, তো সেটাই আমি সত্যি বলছি, মানে এত ভালো ওরা, আর এত মিশতে পারে না, মানে হা হা হি লোকের সাথে কথা বলা, ইয়ার্কি মারা, এটা ছাড়া কি আছে? আমি যদি একটা মানুষকে দেখে মুখ বেজার করে থাকি, কথা না বলি, তার সাথে কোনো কিছু ইয়ে না করি, তখন মানুষ তো তোমার সাথেও কথা বলতে চাইবে না, বা তোমার বাড়িতেও সে যেতে চাইবে না, এটা তো স্বাভাবিক। তো মানুষ যদি কারোর বাড়িতে গেলে যদি খুব সুন্দরভাবে তার ব্যবহারটা পায়, তখন তো সেটা ভালো লাগে না। ওই জন্যই তো আমাদের লেডিস ক্লাবে এরকম গল্প, এত আনন্দ। মানে আমরা পাড়া প্রতিবেশী হতে পারি, বাট আমাদের মধ্যে পাড়া প্রতিবেশী সম্পর্ক না, নিজের লোকের মতনই সম্পর্ক। হ্যাঁ, তো এই চলো তাহলে এবার ঘুমিয়ে পড়ি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মাম ভালোবাসা দিয়ে দিক, ভালোবাসা দিয়ে দাও।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব।
চোখটা ওরম করছিস কেন?
ঘুম পেয়েছে।
ঠিক আছে, চলো আজকের মতো টাটা।